এই এত গরমে পড়েছে বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ি যেতেই হবে, সেই জন্য আমার বোনকে বললাম একটু সুন্দর করে আমাকে সাজিয়ে দে। দেওরে বিয়ে বলে কথা, একটু সুন্দর করে না সাজলে হয়? দেখো কত মোটু হয়ে গেছি আমি। আমাকে নিতে আসার জন্য সবাই এখানে চলে এসছে। মেয়েকে রেখে যাচ্ছি, খুব কষ্ট হচ্ছিল, এই প্রথমবার মেয়েকে রেখে যাচ্ছি বিয়ে বাড়ি। সোনাই আসছি, সোনাই টাটা, তাড়াতাড়ি চলে আসবো।
বলো টাটা,
হ্যাঁ তুমি খেলু করো ছোট মনির সাথে, টাটা।
বলো দেখবো না তোমাকে, দেখবো না, তুমি নিয়ে যাওনি আমায়,
শ্রীজিকে বাড়িতে রেখেই গেলাম মায়ের কাছে, কারণ প্রচুর গরম পড়েছে, ওকে নিয়ে গেলে ওরও কষ্ট হতো। এখানে এসেও একটা পুচকুর সাথে দেখা হয়ে গেল। মামাতো ননদের ছেলেটা আমার মেয়ের থেকে দু মাসের বড় পুচকুটা। প্রথমে আগে বরকনে না দেখে আমরা চলে গিয়েছিলাম সোজা পুচকুটার সাথে দেখা করতে। এবার চলো আমরা দেখা করে আসি আমাদের নতুন বউটাকে। কি সুন্দর লাগছে বরকনেকে। বরকনে দেখা হয়ে গেছে, এবার চলে যাব স্টলে। স্টলে গিয়ে দেখি দই লস্যি হচ্ছে। শরীরটা প্রচুর গরম হয়ে গেছিলো, শরীর ঠান্ডা করার জন্য দই লস্যি একটু বেশি করে খেয়ে নিয়েছিলাম। তারপর চলে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকাও খুব একটা বেশি খাইনি, কারণ মেয়ের জন্য তেঁতুল জলটা খুব একটা বেশি খাওয়া ভালো হবে না বলে অল্প করে খেয়ে নিলাম। আর ওখানে ভিড় খুব একটা ছিল না, সকাল সকাল গিয়েছিলাম বলে আমি আর শাশুড়ি খেয়ে নিচ্ছি।
নিয়ে যাই নে। হ্যাঁ একটু বকে দাও মামামকে। হ্যাঁ দুষ্টু মাম্মাম, বলে আমাকে, হ্যাঁ আমাকে নিয়ে যাওনি কেন? হ্যাঁ বেশ করে বকে দাও একটু। বলে আমি ছোট বলে আমাকে নিয়ে যাওনি, ছোট মনির কাছে রেখে চলে গেলে। হ্যাঁ।
দেখেছো তো শ্রীজি কেমন নালিশ করে জানিয়ে দিচ্ছে ওর ছোটো মণিকে ওর মাম্মাম নিয়ে যায়নি বলে। মেয়েকে মায়ের কাছে রেখে এসেছি, যতই হোক এই প্রথম ছেড়ে ওকে এসছি, মনটা তো ওর কাছে পড়েই থাকবে। আর আমরা দেখো এখানে এখন সুযোগ পেয়েছি ফটো তোলার, একটু ফটো তুলে নিলাম আমরা সবাই মিলে। আমার নতুন যাকে কেমন লাগছে গো তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। আর এইদিকে দেখো আমার শাশুড়িরা ছয় বোন, ছয় বোনে মিলে একটা গ্রুপ ফটো তুলে নিচ্ছে। বিয়ে বাড়িতে কি মেনু হয়েছিল তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি একাদশী ব্রত পালন করি, আগের দিন নিরামিষ খাই বলে সেই জন্য আর খাইনি। এই যে মাস শাশুড়ির ছেলে আর বৌমার সাথে একটা ফটো তুলে নিল। তারপর কিছুক্ষণ পর আমার কর্তামশাই এসে গেছে। আমি বললাম চলো আমাদের একটা ফটো তুলে নিই। ফটো তুলে নেওয়ার পর বললাম চলো আমাকে এবার দিয়ে আসবে আমার মেয়ের কাছে। মেয়েকে ছাড়া দেড় ঘন্টা মতন হয়ে গেল আছি। ননদ নন্দাইরা তারপর ফটো তুলছিল বলে তারপর ওদের সাথে কথা বলে তারপর আমি বেরিয়ে গিয়েছিলাম, আর লেট করিনি। চলে এসছি মাম্মাম, কান্না করোনি তো? করোনি তো? হ্যাঁ গুড গার্ল ছিলে তো?
পারবি? Good boy.
হ্যাঁ গুড গার্ল।
বাবা কত অভিযোগ, দেখতে পাই না বলে।
ও মা, তাই ঘুমাচ্ছিলে? ঘুমাচ্ছিলে কি গো?
ও মা, ও মা,
এসে গেছে মাম্মা, এসে গেছে। এবার খুশি?
দেখছে তাই না হাতের দিকে, আংটি পরবে, আংটি পরবে, আংটি পরবে, পরবে, পরবে।
কোনটা নেবে, কোনটা নেবে,
নাও
কোন আংটিটা নেবে?
নাও।
দেখছে মাম্মামের হাত কি।